গতকালকে সম্ভবত ইডেনের আপুদের বুকে ওরা হাত দিছে গত পরশুদিন।
আপনারা আপনাদের অধিকার ফিরে পেতে কি কি পদক্ষেপ গ্রহণ করছেন?
এখন পর্যন্ত তো রাজপথে অবস্থান করতেছি, আমাদের অধিকার না শেষ হওয়া পর্যন্ত, আমাদের দাবিগুলো না পূরণ করা পর্যন্ত আমরা রাজপথ ছাড়তেছি না, ছাড়বো না। ইভেন আমাদের যে ভাইদের অত্যাচার করাতে হয়েছে, নির্যাতন করা হয়েছে, শেখ হাসিনা গত পরশু দিনের সম্ভবত প্রেস কনফারেন্সে বলছে যে উনিশশো একাত্তর সালে বায়ান্ন সালে যে মেয়েদেরকে নির্যাতন করা হয়েছে, এখনকার আন্দোলনে যেসব মেয়েরা আসছে তারা সেগুলো দেখে নাই, তারা আমরা সেগুলো দেখছি কিনা, আমাদের তো জন্ম থেকে ঠোঁটস্থ মুখস্থ কণ্ঠস্থ করে ফেলছে, আমাদের বুক চিল্লে গড়া চিল্লে সেগুলো সব লেখা আছে। হ্যাঁ, গতকালকে সম্ভবত ইডেনের আপুদের বুকে ওরা হাত দিছে গত পরশুদিন কি তার আগের দিনের ঘটনা। ছাত্রলীগ এই সাহস ছাত্রলীগ কোথায় পায়? আমরা উনিশশো একাত্তর সালের মেয়েদের সাথে কি করছে দেখি নাই, কিন্তু দুই হাজার চব্বিশ সালে মেয়েদের সাথে কি করছে গোটা জাতির সাথে, ছাত্র সমাজের সাথে, সেগুলো আমরা দেখছি এবং আমরা একটা তীব্র প্রতিবাদ জানাই। ইনশাল্লাহ অনেকখানি হয়তো বা আমরা আগাতে পেরেছি, যেহেতু অনেকে শহীদ হয়েছে, রক্ত দিছে। আমরা চেষ্টা করব আমাদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত রাজপথ না ছাড়ার, এতটুকুই।
ঠিক এই মুহূর্তে অবস্থান করছে মালিবাগে। তারা তাদের অধিকার ফিরে পেতে, তারা তাদের ন্যায্য অধিকার ফিরে পেতে, তারা তাদের মেধাকে বিকাশ করার ক্ষেত্রে তারা অবস্থান নিয়েছে মালিবাগ মৌচাক মোড়ে। ঠিক এই মুহূর্তে আমাদের সাথেই থাকুন, আমরা সাধারণ শিক্ষার্থীদের সাথে কথা বলবো, তারা তাদের অধিকার ফিরে পেতে কতটুকু সোচ্চার, চলুন জেনে আসা যাক কতটুকু সোচ্চার।
সম্পূর্ণ।
আমরা বিগত দিনে বিভিন্ন আন্দোলন দেখেছি, কতটুকু সফল হয়েছে এ সম্পর্কে আমরা সবাই অবহিত। সো এই কোটা বিরোধী আন্দোলন কতটুকু সফলতা?
অ্যাকচুয়ালি সরকার প্রধান সবসময় বলে যে সমাধান করব করব, কিন্তু কখনোই আমরা তার ফলশ্রুতি যে খুব একটা ইফেক্টিভ সেটা তো আমরা কখনোই দেখতে পাই না। সেটা মুখের কথা মুখ পর্যন্তই থাকে, খাতা কলমে আর হয় না, বা খাতা কলমে যদিও বা আংশিক হয়, বাস্তবে কোনো কিছুই আমরা তা দেখতে পাই না। এই জন্যই আমাদের আন্দোলন মনে হয় না এত সহজ এটা থামার, আর আমরা থামতে চাইও না। আমাদের অধিকার সবসময় দাবি একটাই, আমাদের দাবিটা পূরণ করতে হবে। স্টুডেন্টদেরকে কেন হাত তোলা হবে? স্টুডেন্টদের অধিকারই দাবি করা, কেন স্টুডেন্টদেরকে মারবে?
এবারে কোনো আপোষের সুযোগ নাই। দু হাজার আঠারো সালেও স্টুডেন্টরা আপোষ করছে, ওনাদের কথায় বিশ্বাস করছে যে কিছু করবে কোটা নিয়ে, কিন্তু ওনারা কিছু করে নাই। সেজন্য আজকে এই সালে আমাদেরকে আবার নামতে হয়েছে। তাই এই আন্দোলন সহজে শেষ হবে না, যত রক্ত যায় যাক।
ঠিক এই মুহূর্তে ঠিক এই মুহূর্তে একটা থমথমে অবস্থা বিরাজ করছে মালিবাগ মৌচাক মোড়ে। সাধারণ শিক্ষার্থীরা তারা তারা তাদের অধিকার ফিরে পেতে সোচ্চার, তারা তাদের অধিকার ফিরে পাওয়া না পর্যন্ত তারা রাজপথেই অবস্থান করবে, এমনটাই জানিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। তাই সাধারণ ছাত্রদের ওপর ব্যাপকভাবে ব্যাপকভাবে উস্কানিমূলক উস্কানিমূলক তথ্য ছাড়িয়ে দিতে যাচ্ছে।
আমাদের স্যার ম্যাডাম সবার আমরা একটা জানাজা চাচ্ছি। আমার প্লিজ আমরা পুকুর পাড়ে স্যার ম্যাডামদের জন্য একটা গায়েবী জানাজা দিব। আপনারা যারা থাকেন প্লিজ আইসেন। আমাদের দরকারে আমাদের টিচাররা ছিল না, আমাদের যখন হলের মেয়েদের মেরে বের করা হয়েছে আমাদের টিচাররা ছিল না। আমাদের সম্মানিত ফিজিক্স ডিপার্টমেন্টের টিচার যারা আমাদের বাবা মা, দয়া করে আর কোনোদিন আমাদের সামনে এই এই মুখ কীভাবে দেখবেন আর আমাদের সামনে আইসেন না। আমরা আমাদের শিক্ষকদের একটা গায়েবী জানাজা চাই প্লিজ। ইডেনের প্রত্যেকটা ডিপার্টমেন্টের আমরা একটা করে গায়েবী জানাজা চাই। আমরা পুকুর পাড়ে একটা গায়েবী জানাজা দিব, যতগুলো মানুষ হবে প্রত্যেকের জিলাপির ব্যবস্থা আমি করব। আল্লাহর হস্তে আপনারা একটা গায়েবী জানাজার ব্যবস্থা করেন। নেন।